ViewPoint Bangla তে আপনাকে স্বাগতম। দরজাটা খোলাই ছিল। আজ আমি তোমাদের এমন একজন মানুষের গল্প বলতে চাই যিনি জীবনের এক গভীর অন্ধকারের মধ্য দিয়ে গিয়েছিলেন। সে মানুষটি অনেক বড় দুঃখ, হতাশার মুখোমুখি হয়েছিল। সে তার জীবনের সব কিছুতে হেরে গিয়েছিল মনে মনে। তাকে দেখলে কেউ ভাবত সে আর উঠতে পারবে না, সে আর এগুতে পারবে না। সে প্রতিদিন আল্লাহর কাছে দোয়া করতো, কাঁদতো, কিন্তু তার দোয়া যেন শোনা হচ্ছিল না। একদিন খুব রাগে সে বলল, আল্লাহ, তুমি কি আমার কোনো দোয়া শোনো না? আমি চেষ্টা করছি কিন্তু ফল পাচ্ছি না। সে হতাশ হয়ে নিজের প্রতি সন্দেহ করতে শুরু করলো, নিজের জীবন থেকে একটু একটু করে বিশ্বাস হারাতে লাগলো। তবে সে থেমে গেল না, কারণ অন্তরে এক অদৃশ্য শক্তি তাকে বলেছিল, তুমি লড়াই চালিয়ে যেতে হবে। সে দোয়া করতে থাকলো আর তার বিশ্বাসকে টানতে থাকলো, তার মনোবলকে মজবুত করতে থাকলো। বছর খানেক পর একদিন সে বুঝতে পারলো যে দরজাটা সে বারবার ধাক্কা দিচ্ছিল সেটি আসলে খোলা ছিল। দরজাটার ওপাশে ছিল সে সুযোগ যা সে আগে দেখতো না। আল্লাহ তার দোয়াগুলো অন্যরকমভাবে পূরণ করেছে, হয়তো এমন কিছু দোয়ার মাধ্যমে যা সে আগে কল্পনাও করতো না। সে বলল, আমি শুধু দরজাটা ধাক্কাচ্ছিলাম, জানতাম না যে দরজাটা ভিতর থেকে খোলাই ছিল। এখন সে জানে কখনোই আল্লাহ পরিকল্পনা ব্যর্থ হয় না। তুমি যখন ধৈর্য ধরো, বিশ্বাস রাখো, তখন আল্লাহ তোমার জন্য সেরা পথ খুলে দেন, যেটা তুমি আগে বুঝতে পারো না। এই গল্পের শিক্ষা হলো, জীবনের সব কিছু তোমার মতো হবে না, তোমার প্রত্যাশা অনুযায়ী ফল নাও হতে পারে, কিন্তু মনে রেখো আল্লাহ পরিকল্পনা সর্বদা তোমার জন্য শ্রেষ্ঠ। তাই কখনো হাল ছেড়ো না, কখনো অসহায় বোধ করো না। তোমার জীবনের দরজা অনেক সময় তোমার চোখের সামনে খোলা থাকে, কিন্তু তুমি সেটা বুঝতে পারো না। সবার দরজাটা খোলাই থাকে, শুধু অপেক্ষা থাকে তোমার ধৈর্য আর বিশ্বাসে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই থাক, আল্লাহ হাফেজ।